এই জার্সিটা আমার খুবই প্রিয়। আমার বাসাতে এই জার্সিটা এইভাবেই ফ্রেম করা আছে। কেন প্রিয় জানেন? এই জার্সিটা 2019 বিশ্বকাপের, যে বিশ্বকাপে বাংলাদেশের অনেক বড় বড় তারকা খেলেছেন এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সবশেষ ম্যাচ যেটা, সেই ম্যাচে সবশেষবারের মতো পঞ্চপাণ্ডব একসাথে খেলেছেন। তার মানে এই বিশ্বকাপের পর পঞ্চপাণ্ডবকে আর কখনোই একসাথে কোনো ম্যাচে দেখা যায়নি, আর কখনো দেখা যাবেও না। এজন্য এই জার্সিটা খুবই পছন্দ আমার। অনেকেই বলেন যে সবুজ জার্সিটা ভালো ছিল, কিন্তু আমার কাছে এই লাল জার্সিটা বেশি পছন্দের। এখানে সেই 19 বিশ্বকাপের সবার সিগনেচার আছে, যারা খেলেছেন বাংলাদেশের হয়ে তাদের অটোগ্রাফ নেওয়া আছে। দেখতেই পাচ্ছেন উপরে, সবার উপরে দুই লোগোর উপর দুজনের অটোগ্রাফ। এটা আমি তাদেরকে বলেই নিয়েছিলাম, কারণ হচ্ছে 2019 সালে যে বিশ্বকাপটা হয়েছে সেখানে সবচেয়ে ভালো পারফর্মার ছিলেন সাকিব আল হাসান। তার মতো পারফরম্যান্স শুধু বাংলাদেশের নয়, সারা বিশ্বের কেউ করতে পারবে কিনা সেটাই একটা ধাঁধা হয়ে থেকে গেছে এবং কেউ করতে পারবে না তেমনটা কিন্তু অনেকেই বলেন। এত ভালো পারফরমেন্স করেছেন, রান করেছেন 600-র উপর এবং উইকেট নিয়েছেন 10টার বেশি। এর পাশে যেটা রয়েছে লোগোর ওপর সেটা হচ্ছে মাশরাফি বিন মুর্তজা, কারণ বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছেন, এই জন্য তার অটোগ্রাফটা আমি নিয়েছি বাংলাদেশ টিমের যে লোগোটা আছে তার উপরে। বাকিদের অটোগ্রাফটা আপনি চিনতে পারেন কিনা অবশ্যই দেখবেন। আমি একটু বলতে চাই কার অটোগ্রাফ কেমন এবং কোনটা কার। এই পাশে যে রয়েছে সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদের। তার পাশে রয়েছে দেখতেই পাচ্ছেন 28 নম্বর জার্সি পরা, এটা কিন্তু তারাই সিগনেচার করেছেন এবং নাম্বারটা তারাই লিখেছেন। 28 নম্বর তামিম ইকবাল। এরপরে 59 নাম্বার দেখতে পাচ্ছেন, অবশ্যই এটা চিনতে কষ্ট হওয়ার কথা নয়, সৌম্য সরকার। এরপর রয়েছেন 53 নম্বর, সেটাও চিনতে পারবেন, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজ। পরেরটা অবশ্য কষ্ট হতে পারে, কারণ তার সেই সময় দলে থাকা না থাকা নিয়ে প্রশ্ন উঠেছে, সেটা হচ্ছে আবু জাহেদ চৌধুরী রাহিল। এরপরে রুবেল হোসেন, তার অটোগ্রাফ হয়তো চিনতেই পারবেন, অনেকটা পরিচিত বা ফ্যামিলিয়ার বোঝা যাচ্ছে। এরপর দেখেন এই পাশ থেকে 1 নম্বরকে অবশ্যই বুঝতে পারবেন যে সাব্বির রহমান। বাকি যারা রয়েছেন সবচেয়ে ইন্টারেস্টিং হচ্ছে এটা, লিটন কুমার দাসের নিজে সিগনেচার করেছেন এবং লিখেছেন LKD, নিজে পছন্দ করেন নিজের নিক নেমটা LKD, এই জন্য লিখেছেন। বাকিগুলো হচ্ছে মোহাম্মদ মিঠুন রয়েছেন, একদম নিচেরটা রয়েছে সাইফুদ্দিনের। এছাড়া বাকি থাকে তিনটা, তার মধ্যে একটা 32 নম্বর কার, এটা হয়তো খুব বেশি কষ্ট হবে না আপনাদের বের করতে, সেটা হচ্ছে সৈকত, মোসাদ্দেক সৈকত 32 নম্বর তার জার্সি নাম্বার এবং তার অটোগ্রাফ, তার নাম্বার তিনি লিখেছেন। এরপর এই যে দেখতেই পাচ্ছেন রহিম লেখা, এটা হয়তো খুব একটা কষ্ট হবে না আপনাদের বের করতে, কারণ এটা হচ্ছে মুশফিকুর রহিমের অটোগ্রাফ। তার মানে 14টা হয়ে গেছে, বাকি থাকে একটা, সেই একটা হচ্ছে এটা। বলতে পারেন এটা কার সিগনেচার, যিনি কিনা বাংলাদেশ ক্রিকেট দলের অনেক বেশি লাজুক বলা হয় এবং অটোগ্রাফ দিতেও অনেক সময় সংকোচ বোধ করেন। আমি নিজেও অনেক সময় অটোগ্রাফ যখন চেয়েছি অন্যের জন্য অনেক কষ্ট করে নিতে হয়েছে, সেটা হচ্ছে মুস্তাফিজুর রহমান।
দেখে নিন। এই হচ্ছে বাংলাদেশ জাতীয় দলের তারকাদের সিগনেচার এবং সেই জার্সিটা, যে জার্সিটা আমার খুব পছন্দ। আপনার সেই জার্সিটা কেমন ছিল মনে হয় এবং সেই স্কোয়াডটা কেমন ছিল এবং অটোগ্রাফগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।